দেখতে পাচ্ছি এক ব্যালটে দিব প্রার্থীকে ভোট, অন্য ব্যালটে হবে গণভোট করার জন্য এবং একটা হচ্ছে গণভোট। তো আমাদের কাছে নতুন একটা টপিক চলে আসলো গণভোট। যদিও গণভোট আমাদের উনিশশো সাতাত্তর সালে প্রথম লঞ্চ হয়, তারপর আমরা একটু দেখি এবারে গণভোটের
ও সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত বিজয়ী রাজনৈতিক দলগুলো।
সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সময় সভাপতি নির্বাচিত হবেন। যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকারের সংখ্যা বা ঘোষণাপত্র থাকবে এবং আমাদের নির্দেশনাবলী থাকবে। আমরা ঘোষণাপত্রে সঠিক তথ্য দিয়ে।
উদাহরণ দিয়েছে, ইভেন প্রার্থীও দিয়েছে।
এক্ষেত্রে আমরা প্রত্যেকেই চাকরিজীবী হই, প্রশাসনের লোক হই, সাধারণ নাগরিক হই, আমাদের প্রত্যেকের অবস্থান থেকে আমরা আইনগত, আইনসিদ্ধ ভূমিকা আমরা রাখব। এটা আমি পাথরঘাটার সকল।
আমাদের স্বতন্ত্র সংসদ সদস্য নির্বাচন করেছে। পরবর্তী স্টেপে এই পাথরঘাটার মানুষ এবার বিএনপি থেকে নির্বাচন করেছে। হয়তো পনেরো বছর নির্বাচন হয়নি, হইলে আবার আমরা দু একবার নির্বাচিত সংসদ সদস্য হতাম। অতএব পাথরঘাটায় যারা মানুষ তারা আমাদের প্রাণের মানুষ, আর যারা দাঁড়িয়েছে আমাদের, আমরা মনে করি এই আটজন প্রার্থী আমাদের একই পরিবারের প্রার্থী। কারণ আমরা চাই না কোনো সহিংসতা হোক। এই সরকার জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা আহত হয়েছেন তাদেরকে সবাই যেন এই সরকারের পক্ষ থেকে সহযোগ করে, সেটাও আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাই। কারণ এই ছেলেরা যদি তাজা প্রাণ না দিতে আর যদি আন্দোলন না হইতে হয়তো আজকেও আমাদের এই জায়গায় দাঁড়াবার সুযোগ হতো না, হয়তো সুযোগ হতো না। যাই হোক, সুযোগ হয়েছে। আমরা চাই এই পাথরঘাটায় এবার বরগুনা দুই আসনে নির্বাচন সুষ্ঠু হবে, সুন্দর হবে। ইতিমধ্যেই কিছুটা কুচক্রী মহল আছে যারা এই নির্বাচনটা হয়তো বা কিছুটা বিঘ্ন ঘটাইতে চায়। যদি প্রশাসন ঠিক থাকে, যদি বাংলাদেশের সরকার ঠিক থাকে, এমন কোনো লোক নাই যে প্রশাসনটা বিঘ্ন ঘটাবে। বিঘ্নটা ঘটাবার আপনাদের।
বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার সুযোগ দিতে হবে এবং আমরা তা করব। আরেকটি কথা আমি বলতে চাই যে আমাদের এখানে সাংবাদিকদের যারা আছেন, আমাদের হলুদ সাংবাদিক বলে যাদের আখ্যায়িত করেছেন, তাদের প্রশাসনের চিহ্নিত করতে হবে যে তারা এই হলুদ সাংবাদিক, তাদেরকে কার্ড দেওয়া যাবে, তাদেরকে নির্বাচনে কার্ড দেওয়া যাবে না, সেটা প্রশাসনই নির্ধারণ করবেন বলে আশা করি।
অন্যান্য যতগুলি যতগুলি অর্গানাইজেশন এখানে।
কাজ করবেন B G B, Rapid Action Battalion, Ansar, Navy সবাই আমার অ্যাসোসিয়েট হিসেবে কাজ করবে। জেলার আইন শৃঙ্খলার মূল দায়িত্ব এবং রেসপন্সিবিলিটি এবং জবাবদিহিতা কিন্তু আমাদের উপর এসে বর্তাবে। তো আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা শতভাগ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করব। সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবার হবার জন্য এবং অনুষ্ঠিত করবার জন্য যা যা করণীয় আমরা সবই করব। আমরা কোনোভাবে, আমি আমি আপনাদের সামনে আমি অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, আমরা কোনোভাবে আইন শৃঙ্খলার ব্যত্যয় ঘটবে বা ঘটাবে এমন কোনো ব্যক্তি, এমন কোনো সংগঠন, হ্যাঁ, এমন এমন কোনো বিশৃঙ্খলাকারীকে আমরা সামান্যতম ছাড় দিব না।
হেডকোয়ার্টার পর্যন্ত যাতে আসতে না পারে, ওখানে আমরা এমনভাবে নোডাল পয়েন্ট রাখবো যেখান থেকে সাধারণ জনগণ আমাদেরকে রিচ করতে পারবেন। এছাড়াও আপনারা জানেন যে হচ্ছে ডিটাচমেন্ট যে হেডকোয়ার্টারগুলো আছে অথবা কন্টিনজেন্ট হেডকোয়ার্টার আছে, সেই নাম্বারগুলো কিন্তু সবার কাছে আছে এবং বিভিন্ন জায়গায় প্রচার করা হয়েছে। যদি কোনো ধরনের আপনাদের কোনো ধরনের এ ধরনের সমস্যা থাকে বা আপনারা মনে করেন যে সামনে সমস্যা আসতে যাচ্ছে ভোটকে উদ্দেশ্য করে, সাথে সাথে আমাদেরকে একটু কাইন্ডলি ইনফর্ম করবেন। এবং আমরা এইটুকু আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশ নৌবাহিনী যেমন সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আছে, সাধারণ জনগণের সাথেও আছে।
আপনাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনারা কলঙ্কমুক্ত একটি নির্বাচন চান। আজকে অনেকে সংশয় প্রকাশ করেছে যে নির্বাচন হবে কিনা, নিরপেক্ষ হবে কিনা। ঠিক রাষ্ট্রের পক্ষে রিটার্নিং অফিসার এবং আমার যে সম্মিলিত টিম, সবার পক্ষ থেকে আমি দৃঢ়ভাবে আবারও বলতে চাই, আসন্ন ত্রয়োদশ নির্বাচন হবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন।